সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে হয়ে বসে আছেন আর আমি বলেছি পুরুষ পুরুষ মানুষ একটা কেন পোকা কারণ সে সবাই খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালো জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেয় শারীরিক প্রেশার নেয় না অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু গুরু শেষ বয়সে গিয়ে একাকিত্ব ভোগে একা হয়ে যায়